আসন্ন দু লোকসভা নির্বাচনের মুখে বড় ধাক্কা তৃণমূলে এবার শুভেন্দুর হাত ধরে বিজেপিতে যোগ দিচ্ছেন উত্তরবঙ্গের দাপুটি বিধায়ক পরেশ অধিকারী বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন বহু আগে নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিল প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর নিজের ক্ষমতাকে ব্যবহার করে বেআইনিভাবে তার মেয়ে অঙ্কিতা অধিকারীকে সহ শিক্ষিকা পদে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছে অঙ্কিতা তারপর বেশ কিছুদিন পর শুদ্ধ এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় सीबीआई এর চাচ্ছেতে নাম উঠেছে তৃণমূল বিধায়ক পরেশ অধিকারী আর এসবের মধ্যে এবার আরেক গুঞ্জন শুরু হয়েছে পরেশ বাবুকে নিয়ে শোনা যাচ্ছে এবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি শিবিরে যোগ দিচ্ছেন পরেশ অধিকারী সামনে লোকসভা নির্বাচন এই আবহে আগামী 19 জানুয়ারি মেখলিগঞ্জে জনসভা করবেন বিরোধী দলনেতা সুভেন্দু অধিকারী আর সেই সভা ফুল বদল তৃণমূল কংগ্রেস বিধায়ক পরেশ অধিকারী যাচ্ছে। লোকসভা নির্বাচনের আগে সমস্ত দল যখন নিজের পায়ে তলার জমি শক্ত করতে ব্যস্ত তখন পরেশ অধিকারী বিজেপি যোগের জল্পনায় সোর গোল পড়ে গিয়েছে উত্তরবঙ্গে উত্তরবঙ্গ বিজেপির অপেক্ষাকৃত শক্তিশালী ঘাঁটি বলেই পরিচিত আর লোকসভার আগে যদি সত্যি পরেশবাবু বিজেপিতে যোগদান করেন তাহলে এবার বড় দাও পারতে চলেছেন তৃণমূল বিধায়ক এমনটাই মনে করছেন অনেকেই সিপিএম ছেড়ে তৃণমূলে এসেছিলেন পরেশ অধিকারী ভোটে যেতে বিধায়ক হন কোচবিহার সহ উত্তরবঙ্গে তার জনপ্রিয়তা কম না এবার কি তাহলে আসন্ন লোকসভায় বিজেপি প্রার্থী হিসেবে দাঁড়াবেন না পরেশবাবু কান পাতলে এরকম প্রশ্নেই শোনা যাচ্ছে এখন বিজেপি পরেশ জল্পনার মাঝেই বিজেপি জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক দোধিরাম রায় আবার বিরাট দাবি করে বসেছেন পদ্মে পরেশ এই দাবিতে শিলমোহর দিয়ে সাফ দাবি শুভেন্দু অধিকারী জনসভায় বিজেপিতে যোগ দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে করেছেন পরেশ অধিকারী। রাজ্য নেতৃত্ব এই বিষয়ে আমাদের মতামত জানতে চেয়েছে তবে আমরা ওনাকে নিতে ইচ্ছুক নয় পরেশের মতো চাকরি চোরকে আমরা দলে নেব না বলে সিদ্ধান্ত নিয়েছি আর রাজ্য নেতৃত্ব সেই সিদ্ধান্তে সহমত হয়েছেন